আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আপনাদের সাথে আছি আমি হৃদয়। তো আজকে আমি আপনাদেরকে মালয়েশিয়ার কলিং ভিসার কিছু আপডেট দেব। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা পুরোটা দেখবেন। অনেকে এরকম প্রশ্ন করে থাকেন যে আমি মালয়েশিয়াতে জেল কেটে তারপর দেশে চলে আসি, আমি কি মালয়েশিয়াতে আসতে পারবো? আবার অনেকে এরকম প্রশ্ন করেন যে মালয়েশিয়াতে ফ্রি ভিসা আসলে ভালো হবে নাকি কোম্পানি ভিসায় আসলে ভালো হবে। এই সব কিছু কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করি। এখন কথা হচ্ছে, আমিও চাই যে মালয়েশিয়া সকল সেক্টরে ভিসাগুলা খুলে দেওয়া হোক, যাতে বাংলাদেশ থেকে কর্মী মালয়েশিয়াতে আসতে পারে, তারা যাতে মালয়েশিয়ায় কাজ করতে পারে। দেখেন, আপনি কিন্তু মালয়েশিয়াতে যখন আসবেন সর্বপ্রথম মালয়েশিয়াতে কোম্পানি ভিসায় আসার চেষ্টা করবেন। আপনারা ফ্রি ভিসায় না এসে আপনারা কোম্পানি ভিসায় মালয়েশিয়াতে আসার চেষ্টা করবেন। আপনি যদি মালয়েশিয়াতে জেল কেটে তারপর যদি আপনি দেশে চলে যান, তাহলে আপনাদেরকে যে একটা নির্দিষ্ট সময় দেওয়া হবে সেই সময়ের ভিতরে কিন্তু আপনারা আর মালয়েশিয়াতে আসতে পারবেন না। আর যদি মালয়েশিয়ার কলিং ভিসা খুলে তাহলে কিন্তু আপনারা এই চ্যানেলে কিন্তু ভিডিও পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।